Hello everyone, welcome back to my YouTube channel and my Facebook page. So আজকের একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। গাইজ দেখেন, এই ঢাকা শহরে আছি বর্তমানে আমি, এবং আশপাশে দেখতে পাচ্ছেন আপনারা অনেক জ্যাম, এবং আমি এই জ্যামের মধ্যে অনেকক্ষণ ধরে আটকে গেছি। আটকে যাওয়ার পরে ভাবছিলাম যে আশপাশ থেকে আবার মোবাইল দিয়ে ভিডিও করছি, কোনো ডাকাত মাগাতে বা ছিনতাইকারী আসে মোবাইল নিয়ে না দৌড় হয়ে পালায় যায়। তো দেখেন গাইজ, ঢাকা শহরটা সবসময় জ্যাম থাকে। সো ঢাকা শহরে চলতে হলে অবশ্যই সবসময় জ্যামের মধ্যে দিয়ে চলাচল করতে হবে। জ্যাম শেষে চলে আসলাম গাইজ একটি পুলিশ বক্সের কাছে। এখানে থামার রিজনটা হলো গাইজ যে বৃষ্টি হচ্ছিল, এবং বৃষ্টি হওয়ার জন্য আমি এখানে থামি এবং আপনাদের জন্য কিছু ভিডিও শুট করি। সো গাইজ, সেখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে বৃষ্টি মোটামুটি থেমে যায়, এবং বৃষ্টি থেমে যাবার পরে আমি রওনা হই রাজশাহীর উদ্দেশ্যে। এবং বর্তমানে আমি টেকনিক্যাল পার হয়ে গাবতলির দিকে যাচ্ছি। গাবতলির দিকে যাবার সময় দেখছিলাম রাস্তাতে প্রায় অনেক জায়গাতেই জ্যাম লেগেছিল, এবং এখানে প্রায় গলিতে গলিতে সার্জেন্ট দাঁড়িয়ে আছে, এবং তারা বেশ কয়েকবার আমাকে সিগন্যাল দিয়েছে, আমিও থেমেছি। কেননা এখন গাড়ির কাগজপাতি সবকিছুই কমপ্লিট আছে, প্লাস আমার ড্রাইভিং লাইসেন্সও আছে। ডাজন্ট ম্যাটার টু সার্জেন্ট, সার্জেন্টরা এখন আসলেও আমাকে ধরতে পারবে না। সো গাইজ দেখেন, মোটামুটি মানে আমি গাবতলি থেকে রওনা দিয়ে দিলাম, এবং গাবতলি পার হয়ে দেখেন গাইজ, এত সুন্দর একটি বৃষ্টির মুহূর্তে এত সুন্দরভাবে মানে এই ঢাকা শহর ত্যাগ করছি। ঢাকা শহর ত্যাগ করতে মানে ত্যাগ করতে যায় কোনো মায়াও লাগছে না, কিছু হয়েছে না, মনে হচ্ছে যে ঢাকা শহর থেকে বের হলাম তো মনে একটা শান্তি পেলাম। এই শহরে এত জঞ্জাট, এত জ্যাম, আমরা যারা রাজশাহীর মানুষ আছি তারা কখনো ঢাকা শহরে গিয়ে টিকতে পারবো না। কেননা আমরা রাজশাহীতে যখন থাকি দেখবেন আপনারা যে এত সুন্দর একটি পরিবেশ, আশপাশটা এত সুন্দর ফাঁকা, রাস্তাগুলো এত সুন্দর, কোনো ময়লা দূষিত আবর্জনা কিছু নেই। বাংলাদেশে one of the most clean city in Rajshahi. So guys, আপনারা সকলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা যারা ঢাকা শহরে থাকতে এসেছেন, ঢাকা শহরে থাকতে এসে কাদা কারা কারা এই বিভ্রান্তির মধ্যে পড়েছেন। আসলে ঢাকা শহরে বেশ অনেক কিছুই আছে, কিন্তু সব থেকে মেন সমস্যা যেটা, সেটা হলো এই যে অত্যাধিক জ্যাম। এই জ্যাম কাটিয়ে যখন আপনারা ঢাকা শহর মানে মানে জ্যাম কাটিয়ে যখন ঢাকা শহরে ঘোরাঘুরি করবেন তখন বেশ ভালোই লাগবে। দেন গাইস, আমি গাবতলি পার হয়ে অনেকটাই দূরে চলে এসেছি, এবং এই জায়গাগুলো বেশ সুন্দর ছিল। কিন্তু গাইস আপনারা আশপাশে দেখতে পাচ্ছেন যেদিকেই যাচ্ছি সেদিকেই শুধু দুর্গন্ধ আর দুর্গন্ধ, এত পরিমাণে দুর্গন্ধ। আসলে গাইস দুর্গন্ধ হবে না কেন, আমাদের বাংলাদেশ একটি ছোট, Bangladesh is small country of one thousand forty seven forty eight square kilometre হ্যাঁ। বাট গাইস মানে আমার একটি কথা যে ঢাকা শহর একটি ছোট শহর হিসাবে অনেকটাই উন্নতি করেছে। দেখেন মোটামুটি মানে আগে যে পরিমাণে জ্যাম, তারপরে যে পরিমাণে নোংরা আবর্জনা হয়ে থাকতো, কিন্তু বর্তমানে এতটাও না। মেট্রো রেল হবার পরে অনেকটাই কমে গেছে। মেট্রো রেল হবার আগে যখন ঢাকা শহরে ঘোরাঘুরি করতাম তখন এতটা পরিমাণে জ্যাম ছিল যে যখন কোনো জায়গা থেকে কোন জায়গাতে যাবার ট্রাই করতাম, দুই তিন ঘন্টার কথা তো ভুলে যাওয়ার কথা। আগে যখন কোচিংয়ে যেতাম তখন আমার কোচিং হয়েছিল হচ্ছে বিকাল চারটার সময়, কিন্তু কোচিংয়ে পৌঁছাতাম ছটার সময়। মানে এই জ্যাম কাটিয়ে তারপর ঢাকা শহরে সবার সাথে যুদ্ধ করে চলতে হয়। এবং আসলে এই ঢাকা শহরে চলতে গেলে মানুষ মানুষকে চেনে না, কেউ কারোর জন্য না। সো দেখেন গাইস, আমি মোটামুটি টাঙ্গাইল আর বেশ কিছু দূর গেলে টাঙ্গাইলের কাছাকাছি পৌঁছে যাব। গাইস, আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওটা দেখেন সকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। গাইস দেখেন, মোটামুটি আমি ধীরে সুস্থে এগাচ্ছি এই শহরে, অনেকটাই মানে গাড়ি ঘোড়ার চাপ, তার সাথে দেখেন মানুষজন কিভাবে চলাফেরা করে এবং সামনে দেখতে পাচ্ছেন যে একটু জ্যাম জ্যাম হওয়া ভাব, কিন্তু আশা করি এখানে জ্যাম হবে না। সো আমি এখানকার ক্লিপটা কেটে দিই, কেননা এখানে অনেকটাই জ্যাম জ্যাম কাটিয়ে বেশ আগের দিকে চলে যাচ্ছিলাম। সো গাইস, আমি আসলে একটা কথা বলি, আমার যে আগে R one five version three B S six blue কালারটা ছিল, আমি গাইস আপনারা সকলে জানেন আমি ওই বাইকটা সেল দিয়ে দিয়েছি, কেননা আসলে বিএস সিক্সে এত পরিমাণে সেন্সর এবং এতটা মানে বিএস সিক্সের নিয়ে অনেকটাই সমস্যা ফেস করতে হয়। সো আমি আসলে বিএস ফোর চালানোর পরে বুঝতে পারলাম যে বিএস সিক্সের তুলনায় বিএস ফোরটা আসলে টানের দিক দিয়ে অনেকটাই ভালো এবং অনেকটাই এগিয়ে আছে। দেখেন বর্তমানে আমি সাভারের কাছাকাছি চলে এসেছি। সো এই জায়গাগুলো আসলে অনেকটাই সুন্দর করে তৈরি করেছে আমাদের দেশে বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার। সো উনিও ঢাকা শহরটাকে অনেক উন্নত করার চেষ্টা করছে। আসলে আপনারা আমরা যারা যারা আছি বর্তমানে ঢাকা শহরে এবং যারা যারা ঢাকা শহরে বসবাস করেন, আপনারা যদি সবাই মিলে চেষ্টা করেন তবে ঢাকা শহরটিকে উন্নত করা কোনো ব্যাপার না। দেখেন এই ঢাকা শহরে চলতে গেলে মানুষ টেসলার মুখোমুখি হয়, বাসের মুখোমুখি হয় এবং আরও অনেক কিছু আছে যেগুলোর মুখোমুখি হয়। এবং ঢাকা শহরে সব থেকে মানে কষ্টকর একটি যেই জিনিসটা পড়ে থাকে সেটা হলো বাস। এই বাসের কারণে আপনারা অনেকটাই সমস্যার সমস্যা মানে অত্যাধিক সমস্যার মধ্যে পড়বেন। আমি ছিলাম মিরপুর এগারোতে এবং মিরপুরে থেকে অনেকটাই সমস্যা হচ্ছিল, কেননা মিরপুর থেকে বের হলে মিরপুর দশে যে পরিমাণে জ্যাম থাকে সেই জ্যামটা আসলে ভোলার মতো না। সো গাইস, আমি এসেছিলাম আমার এক বন্ধু হাসানের সাথে। তো আসার পরে সে তো আর আসলো না, সে তো ওখানে থাকলো, সে ওখানে ড্রাইভিং শিখবে এবং সে ওখান থেকে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট সবকিছু করবে। সে বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করে। সো আশা করি সে সামনের দিকে এগোবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার পিঠের সাথে একটি হেলমেট বেঁধে নিয়েছি। আসলে এই গাড়িগুলোতে হেলমেট রাখার কোনো ব্যবস্থা নেই, যার জন্য হেলমেটটা ব্যাগের সাথে বেঁধে নিতে হয়েছে।
সো গাইজ, আমি আপনাদেরকে আরও একটি কথা বলি, আপনারা যারা আমাদের মতো মানে আমাদের মতো স্টুডেন্ট আছেন তাদের উদ্দেশ্যে এই কথাটি সবথেকে গুরুত্বপূর্ণ। তোমরা যারা স্টুডেন্ট আছো তাদের সকলের উচিত সময় মেনটেন করে চলা এবং মেট্রো রেল দিয়ে যাতায়াত করবে। যখন ঢাকা শহরে আসবে মেট্রো রেল দিয়ে যাতায়াত করার চেষ্টা করবে। যদি তুমি চাও যে টেসলা অথবা প্রাইভেট মানে প্রাইভেট যে সিএনজিগুলো থাকে অথবা বাস, সেগুলোতে চড়ে তোমরা সঠিক সময়ে তোমাদের মানে কোচিং স্কুল এগুলো এগুলোতে পৌঁছানোর চেষ্টা করবে, তাহলে তোমাদের সেটা হবে ব্যর্থতা। তোমরা মেট্রো রেলে চলাচল করো, অথবা যদি তোমাদের খুব কাছাকাছি হয় তাহলে তোমরা মানে পায়ে হেঁটে চলাচল করো, তাও তোমরা সঠিক সময় মতো পৌঁছে যাবে। এবং আমাদের মানে সকলেরই একটি কথা ভাবা উচিত যে এই শহর আমাদের এবং এই দেশটা আমাদের। এই দেশটাকে যদি উন্নত করতে চাই তাহলে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। যখনই আমরা সকলে মিলে দেশটাকে উন্নত করার চেষ্টা করব, যখন আমাদের দেশ চাঁদামুক্ত দেশ হবে এবং আমাদের দেশে যে কোনো অবস্থায় যেই সরকারই আসুক না কেন সকলের উচিত আমাদের দেশটাকে উন্নত করার। এখন বর্তমানে আমাদের দেশকে উন্নত করতে হলে সর্বপ্রথম কাজ হলো চাঁদাবাজি দূর করা এবং আমাদের সকলকে এগিয়ে আসা, সকলে ঐক্যবদ্ধ হয়ে সকলে সকলের হাত ধরে দেশে কাজে মানে দেশের সহযোগিতায় এগিয়ে আসা। যখনই দেশ চাই কি দেশ চাই সকল জনগণের একত্রিত অবস্থায় দেশের উন্নতি। এই দেশকে উন্নত করবেন আপনি, আমি এবং আমরা সকলে।
গাইস দেখেন অ্যাক্সিডেন্ট করছে। আল্লাহ, রাস্তাতে কি পরিমাণে কাজ করে আছে মানুষ এতটা বেদয়াভাবে ট্রাক ড্রাইভাররা, বাস ড্রাইভাররা গাড়ি চালায় যে তারা হুট করে অ্যাক্সিডেন্ট করে ফেলে। মানে এই যে আমরা, আমি এখন বর্তমানে টাঙ্গাইলে আছি, এই রাস্তাটা মানে এরকম যে দেখেন আপনারা বাইকারদের জন্য সেফ নাই। এখন আপনারা দেখতে পেলেন যে ট্রাকটি কিভাবে উল্টে গেছে, ভাবেন কতটা গতি ছিল যে এই যে এগুলো শুনে ফাঁকা ফেলেছে। গাইস, আমি চাই বাংলাদেশে যে সরকারি থাকুক যেই থাকুক না কেন, বাংলাদেশের রাস্তাগুলো ঠিক করে এবং এই যে পুলিশের বেপরোয়াহীনতার কারণে আজকে কিন্তু আমরা এই সকল অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছি। যারা রাস্তাতে তো নাই নাই, চায়ের দোকানে যা চা খায়, নাহলে কোথাও যা কিছু করে। তো আমি তাদেরকে একটি কথা বলতে চাই যে আপনারা যখনই যখনই পুলিশ ভাইয়েরা আপনারা ডিউটিতে আসবেন তখন একটু সাবধানতার সাথে চলাফেরা, মানে সাবধানতা মেনটেন করুন। আপনাদের চা খাওয়া টাকা বাদ দেন এবং বাইকারদেরকে বা কোনো গাড়িকে ধরে এই যে আপনারা চা খাওয়ার টাকা দিচ্ছেন সেগুলো বাদ দেন। যেমন আমার বেলায় বলি, আমার টেক্সট টোকেনের মেয়াদ টেয়াদ সবই আছে, রাত্রেবেলা আমাকে ধরেছে, আমি ঢাকা শহরের নতুন জানাচ্ছি, তারপরে আমার কাছ থেকে সুন্দর মতো পাঁচশো টাকা নিল, যে বললো না হলে ভাই তোমার নামে এক মামলা করে করে দেবো, এখানে দেবো গাড়ি, আরো কত কিছু। তো আমি বলবো বাংলাদেশ পুলিশ ভালো হয়ে যান, মানুষের আপনাদের প্রতি এতটা ঘৃণা জমেছে যে আপনারা চাইলেও আপনাদের আগের অবস্থাটি নিয়ে আসতে পারবেনই না তো। এবং আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটু সাবধানতা মেনটেন করতে।
গাইজ, যদি আমি ছোট মুখে বড় কথা বলে থাকি তাহলে আপনারা সকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমি আপনাদেরকে একটি কথা শেয়ার করি, আমরা দুই ফ্রেন্ড ছিলাম, হাসান এবং আমি। আপনারা তো আগে আমি একটি ভিডিও ছেড়েছিলাম, ভিডিওতে দেখেছেন আমরা দুইজন ছিলাম। আমরা দুইজন সবসময় সেফটি গার্ড মেনটেন করে চলি এবং আমরা সবসময় দুইজন হেলমেট পরে চলি। সো আপনারা সকলে দেখেছেন যে আমরা যখন ঢাকার দিকে যাচ্ছিলাম তখন আমাদের হেলমেট টেলমেট সব ছিল, গাড়ির কাগজ ছিল, এমনকি আমি আমার বয়স হচ্ছে টোয়েন্টি এবং আমার ড্রাইভিং লাইসেন্সও আছে। তো আমি গাড়িটা কিনেছি দুই দিন না তিন দিন হলো। সো আমি বললাম যে আমার মানে আমরা এক জায়গায় যাচ্ছিলাম, তো আমরা এক জায়গাতে মানে ওই জায়গাতে পুলিশ দাঁড়ায় আছে, তো ওনাকে জিজ্ঞেস করছি যে হ্যাঁ আঙ্কেল আমরা কি এখান থেকে মানে যেতে পারবো? তো পুলিশ বলছে না, এখান থেকে যেতে পারবে না। তারপরে উনি বললো তোমাদের কি গাড়ির কাগজ টাগজ সব কিছু আছে? আমি বললাম অবশ্যই আছে। তো উনি কাগজ টাগজ সব কিছু চেক করলো, চেক করার পরে দেখছে যে কাগজপাতি সব কিছু ঠিক আছে। তারপরে আমার কাছে টেক্সট টোকেন চাইলো, টেক্সট টোকেন চাওয়ার পরে দেখছে যে টেক্সট টোকেনের মেয়াদ হচ্ছে পাঁচ তারিখে শেষ হয়েছে। সো আমি বললাম যে আঙ্কেল আমরা হচ্ছে আজকে তো আসছি, আমরা কালকে বিআরটি অফিসে যেয়ে আমরা টেক্সট টোকেনটা সম্পূর্ণ দিয়ে দিব। তো ওনাদের কথা হচ্ছে যে না, টেক্সট টোকেনের ওপর মামলা দেবো, এই করবো ওই করবো, আর যদি তোমরা মামলা না নাও তাহলে তোমরা হচ্ছে কি বলে বারোশো টাকা দাও, বারোশো টাকা দিলে ছেড়ে দেবো। মানে এক কথায় জোর জুলুম বস্তি করে বারোশো টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা। তো বারোশো টাকা যখন হাতিয়ে নেওয়ার ধান্দা করেছে তখন আর কি করার, আমরা মানে আমাদের কথা যে ভাই আমরা এই এতটা দূর থেকে এসেছি, আমরা তাকে বললাম আমরা স্টুডেন্ট, একটু কম্প্রোমাইজ করেন, আসলে আমরা আপনি তো আপনি প্রয়োজনে আমাদের এনআইডি কার্ড রেখে দেন, আমরা কালকে টেক্সট টোকেন নিয়ে এসে আপনাকে দেখাবো প্রয়োজনে। কিন্তু বাংলাদেশ পুলিশ আমাদের কোনো কথা শুনেনি। আসলে তাদের চা নাস্তা করতে হবে, চা নাস্তা করার জন্য টাকা লাগবে, সো তারা টাকা নিল। আমার হেলমেটের সামনে যে ক্যামেরাটা ছিল তারা সাথে সাথে ক্যামেরাটা বন্ধ করায় দেয়, এমনকি হেলমেটও খুলে এক জায়গা একটা সাইডে রেখে দেয়। সো আমি একটি কথা বলি, মানুষের বাংলাদেশ পুলিশের প্রতি কেন এত ঘৃণা আপনারা বুঝতে পারছেন? মানে এতটা পরিমাণে ঘৃণা জমে গেছে যে মানুষ পুলিশকে সম্মানই করতে চায় না। তাদের কথা তাদের জন্মগত ঘুষ খাওয়া এবং ঘুষ খায়ে তাদের আজীবন চলা। সো আমি একটি কথা বলি, আসলে এমনটা না যে আমাদের মাঝেও ভালো পুলিশ নেই, ভালো পুলিশ আছে, তবে এক পার্সেন্ট, মানে একশো জনের।